এই যে আমরা চলে এসেছি ভাঙ্গা পাহাড়। এই যে যাচ্ছি এখন, ঠাকুরের দর্শন করব। চলো আমাদের সাথে। বৃষ্টি পড়ছে। এই যে আমার মা বাবা আসছে, এই যে আমার মেয়ে যাচ্ছে আগে আগে। চলো, ওই যে মন্দির, এই দেখো মা, এখান থেকে যাওয়া গাও। কি বললে মা? দেখো কি সুন্দর চা বাগান। এই দেখো মাঝখান দিয়ে যাচ্ছি, দেখো চা বাগানের মাঝখানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কি অপূর্ব সুন্দর দেখো। সাইড দিও বাবু, বাইক আসছে, সাইড দাও। দেখো আমার মা বাবাও আসছে, দেখো কি ভাল লাগছে চা বাগানের মাঝখান দিয়ে, কি সুন্দর লাগছে দেখতে, চারোদিকটা চা বাগানে ঘেরা, দেখো কি অপূর্ব দৃশ্য।